আজ 1 জানুয়ারি 2024-এ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় সুখবর, সবার টাকার তারিখ ঘোষণা হলো। নবান্ন নোটিশ দিয়ে জানিয়ে দিল নতুন বছরে কবে ঢুকবে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এই মুহূর্তে বিশাল আপডেট, 1 জানুয়ারিতে আপনাদের জন্য বড় সড়ো সুখবর দিয়ে দেওয়া হলো, আপনাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো কত তারিখে ঢুকবে, কারা পাবেন কারা পাবেন না, সমস্ত কিছুটা জানানো হয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পড়ে গেছে জানুয়ারি মাস, তো এই 2024 সালে নতুন বছরে আপনারা জানুয়ারি মাসে কবে টাকা পাবেন? বলা হচ্ছে নতুন বছরের প্রথম দিনই এলো বড় খুশির খবর। আজ 1 জানুয়ারিতেই নতুন পুরাতন সকলের জন্য খুশির সংবাদ রাজ্যের লক্ষ্মীর ভান্ডার সুবিধাভোগীদের জন্য। তো কবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কারা পাবেন কারা পাবেন না, সমস্তটাই জানতে পারবেন। লাস্ট অব্দি দেখুন, 1 January 2024 Lakshmir Bhandar payment latest update. তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা, 1 জানুয়ারিতেই ইংরেজি সালের নতুন বছরের 1 জানুয়ারির প্রথম দিনেই অত্যন্ত খুশির সংবাদ রাজ্যের মহিলাদের জন্য। January month Lakshmir Bhandar payment news. জানুয়ারি মাসে কবে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? নতুন যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারা কবে টাকা পাবে? নতুন আবেদন প্রায় 9 লাখ মহিলা করেছে, তারা কিন্তু টাকা পেতে চলেছে। এবারে অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বড় সুখবর নতুনদের জন্য, কবে আপনাদের টাকা দেওয়া হবে? 9 লক্ষ মহিলা কিন্তু রয়েছেন। সকলেরই জানা রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ এই সুবিধা পাচ্ছেন। 2 বছর 5 মাস হয়ে গেল এই প্রকল্পের টাকা পাচ্ছেন মহিলারা। 2 বছর 5 মাস কিন্তু হয়ে যেতে চলেছে এই জানুয়ারি মাসটা নিয়ে 29 মাস কিন্তু হয়ে গেল এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো এই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মোট 29 মাসে টাকা পেয়ে যাবেন বাংলার 2 কোটির মতো মহিলা 29 মাসের টাকা পাচ্ছেন। 2021 সালের সেপ্টেম্বর থেকে শুরু টাকা পাচ্ছেন তারা। জানুয়ারি মাসে টাকা পেলেই 29টি কিস্তির টাকা পাওয়া হবে। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু শুরু থেকে যারা টাকা পাচ্ছে তাদের কিন্তু 29,000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, কারণ তারা 28 মাসের টাকা অলরেডি পেয়ে গেছে। এবার আরও 1000 টাকা পেয়ে যেতে চলেছে, তারা 29,000 টাকা পাচ্ছে। এবং যারা আদার্স ক্যাটাগরি তাদের ব্যাংকে কিন্তু 14,500 টাকা জমা পড়ে যাচ্ছে এই মাসটা নিয়ে। তো পেয়ে যাবেন অন্যান্য ক্যাটাগরির মহিলারা যারা আদার্স ক্যাটাগরির। এই প্রকল্পে মাসিক বরাদ্দ বাড়ানো নিয়েও চলছে চিন্তাভাবনা রাজ্য সরকারের, কারণ প্রচুর মহিলার অভিযোগ তাদের 500 টাকা করে দেওয়া হচ্ছে, কিছুটা হলেও বাড়ানো দরকার। তো এতে আপনার কি মতামত জানাবেন। তবে এ নিয়ে কোনো রকম এখনও পর্যন্ত আপডেট নেই, আপডেট এলে জানিয়ে দেবো। নতুন বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে মাসের প্রথম সপ্তাহের শুরুতেই পাওয়ার কথা। তো এটা কিন্তু আপনাদের জন্য সবথেকে বড় সুখবর। এই প্রকল্পে মহিলাদের মাসে মাসে 1000 টাকা ও 500 টাকা করে দেওয়ার সাথে সাথেই বিগত মাসের বাকি থাকা মহিলাদের টাকাও দিয়ে থাকে সরকার। গত মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে দেরি করে টাকা দেওয়া শুরু হয়, তবে অনেকেই পরে টাকা পেয়েছেন, তাদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। আবার অনেকে টাকাই পাননি ডিসেম্বর মাসে। তবে এবারের টাকা অর্থাৎ এই নতুন বছরের জানুয়ারি মাসের টাকা দেরি হবে না, প্রশাসন সূত্রে খবর। তাহলে কবে ঢুকবে, কী ঘোষণা হলো, নতুনরা কবে পাবেন? তো ডিসেম্বরের মাসে মতো কিন্তু এই নতুন বছরে আপনাদের জানুয়ারি মাসে টাকা দিতে দেরি হবে না, এটা আপনাদের জন্য বড় সুখবর। আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। তবে কবে ঢুকবে নতুনদের এবং কবে ঢুকবে পুরনোদের? অফিস সূত্রে খবর, জানুয়ারি মাসের টাকা 3 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই, অর্থাৎ প্রথম সপ্তাহে এই জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হচ্ছে। তো এটা সব থেকে আপনাদের জন্য সুখবর, আপনারা 8 তারিখের মধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। কারণ টাকা ছাড়া হবে, টাকার আপনাদের যে প্রসেস সেটা কমপ্লিট হবে, এরপর টাকা ঢুকে। তো সেক্ষেত্রে প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে কিন্তু আপনাদের এই সময়টা লেগে যাবে, টাকা পেয়ে যাবেন 3 থেকে 8 তারিখের মধ্যেই। ঠিক আছে, এই জানুয়ারি মাসে টাকা দেওয়া শুরু, সকলেই পেয়ে যাবে টাকা বলেই খবর। 2023 সালে সেপ্টেম্বরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছেন প্রচুর মহিলা, প্রায় সকলের নাম তোলা হয়েছে, তারাও টাকা পেয়ে যাবেন। তবে কবে থেকে নতুনদের টাকা দেওয়া হবে, নতুনরা কবে থেকে টাকা পাবেন, দেখুন বলা হচ্ছে, জানা গেছে যে তাদের মধ্যে অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে সমাধান করা হয়নি এবং অনেকের অন্যান্য সমস্যা রয়ে গেছে, তাদের টাকা জানুয়ারিতে ঢুকবে না। এছাড়া যাদের ব্যাংকের ভ্যালিডেশন সাকসেস আছে তাদের চিন্তা করার কারণ নেই, টাকা পাবেন। আগের নতুন পুরনো সকলেরই এ মাসে সকলের টাকা বরাদ্দ হচ্ছে, সকলের টাকা দেওয়া শুরু হবে। নতুন করেও আবেদন করেছে তাদের টাকাও দেওয়া হবে, তবে তাদের জন্য সরকারি আলাদাভাবে ঘোষণা করে জানিয়ে দেবে তারা কবে থেকে টাকা পেতে শুরু করবেন। তো আপনাদের জন্য এখনও পর্যন্ত আপডেট নেই, যখনই আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আশা করা হচ্ছে একেবারেই কিন্তু প্রত্যেককে টাকা দিয়ে দেওয়া হবে, যারা আগে আবেদন করেছে এবং যারা পরে আবেদন করেছে, তার সাথে সাথে যারা নিয়মিত টাকা পাচ্ছে প্রত্যেকেরই কিন্তু এই মাসেই টাকা দিয়ে দেওয়া হবে, একই সঙ্গে আপনাদের ঢুকতে পারে। তবে এটা এখানে কনফার্ম করা হয়নি, তো যখনই আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে, তবে এটা নিশ্চিন্ত যে আপনারা টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাবেনই এই জানুয়ারি মাসে। প্রসঙ্গত প্রশাসন থেকে ঘোষণা, টাকা দেওয়া শুরু হলো, একেবারে একই তারিখে টাকা পাবেন না, কারণ নতুন আবেদন মহিলাদের টাকা সমাধান করেছেন তাদের টাকা, নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন তাদেরও টাকা দিতে হবে। তো ধাপে ধাপে জেলায় জেলায় টাকা পাঠানো হবে, তারপর টাকা ব্যাংকে পাঠানো শুরু হবে। যদি কোনো কারণে সরকারি আদেশ জারি হয় বা ছুটি পড়ে যায় তাহলে এই টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। যদি কোনো পরিবর্তন বা টাকা দেওয়ার তারিখ পেছানো হয় তাহলে জানিয়ে দেওয়া হবে, আমিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো যাদের যাদের সমস্যা রয়েছে তাদের এই জানুয়ারি মাসে টাকা ঢুকবে না, আদারওয়াইজ যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার নতুনদের জন্য খুব শীঘ্রই আপনাদের জন্য আপডেট চলে আসবে, আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এটা কনফার্ম যে আপনারা এই মাসে টাকা পাবেন, একই সঙ্গে আপনাদের দেওয়া হতে পারে, কিন্তু এখানে মেনশন করা হয়নি, কেন করা হয়নি বুঝতে পারছি না, কিন্তু অবশ্যই আপনাদের দেওয়া হবে, কারণ এর আগে একটা আপডেট এসেছিলো, সেখানে বলা হয়েছে জানুয়ারি মাসে আপনাদের টাকা দেওয়া হবে। তো যখনই আপডেট আসবে আপনাদেরকে জানিয়ে দেবো, আশা করি 2-3 দিনের মধ্যে আপনাদের আপডেট চলে আসবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যা এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, নতুন দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।